স্বাগতম তারকার গল্পে, যেখানে আমরা তুলে ধরি সেই সব মানুষদের কথা যারা নিজেদের প্রতিভা আর সংগ্রামের মাধ্যমে তারকা হয়ে উঠেছেন। সিনেমা, খেলা, সাহিত্য বা বিজ্ঞান, প্রতিটি ক্ষেত্রের অজানা অধ্যায় নিয়ে আমরা হাজির হব আপনার কাছে। আজকের গল্প এমন এক কিংবদন্তির, ভারতীয় সিনেমার মহারথী, যিনি বাংলা চলচ্চিত্রকে বিশ্বমঞ্চে পৌঁছে দিয়েছিলেন, সত্যজিৎ রায়। ভিডিওটি শুরু হওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। শৈশব ও পরিবার। জন্ম দোসরা মে উনিশশো একুশ, কলকাতা। পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, শিশু সাহিত্যিক, অক্ষরশিল্পী। বাবা সুকুমার রায়, ছড়ার জাদুকর। ছোটবেলায় শিল্প আর সাহিত্য পরিবেশে বেড়ে ওঠা সত্যজিৎ ছোট থেকেই আঁকা গল্পে ডুবে থাকতেন। সুকুমার রায়ের মৃত্যুর পর তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে, কিন্তু সেই অভাবই তাকে দৃঢ় করেছিল। শিক্ষা ও সৃজনশীলতার শুরু। প্রেসিডেন্সি কলেজে অর্থনীতি পড়া, শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে শিল্পকলা অধ্যয়ন। নন্দলাল বসু, বিনোদবিহারী মুখোপাধ্যায়ের সংস্পর্শে চিত্রকলা ও রঙের জগৎ শেখা। শান্তিনিকেতনের সেই দিনগুলোই সত্যজিৎ রায়কে সিনেমার ভাষা বোঝার প্রথম পাঠ দিয়েছিল। সিনেমা জীবনের শুরু। বিজ্ঞাপন সংস্থায় কাজের সময় গল্পের ভিজুয়াল চিন্তা করার অভ্যাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী পড়ে মুগ্ধতা। সিদ্ধান্ত, এই গল্পকে বড় পর্দায় তুলবেন। কিন্তু টাকা কোথায়? অনেকেই বলেছিল এটা অসম্ভব, কিন্তু সত্যজিৎ বিশ্বাস করেছিলেন গল্পটাই আসল, বাজেট নয়। পথের পাঁচালী, সংগ্রাম থেকে সাফল্য। উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি, মাত্র দেড় লাখ বাজেট, একত্রিশটি আন্তর্জাতিক পুরস্কার, কানের ফিল্ম ফেস্টিভ্যাল সহ ভারতীয় সিনেমাকে প্রথমবারের মতো বিশ্বমঞ্চে পৌঁছে দেওয়া। পথের পাঁচালী শুধু একটা সিনেমা নয়, এটা একটা বিপ্লব। সত্যজিৎ প্রমাণ করেছিলেন আবেগ আর গল্পের শক্তি যে কোনো বড় বাজেটের সিনেমাকে হার মানাতে পারে। বিশ্বজোড়া স্বীকৃতি। অপুর ত্রয়ী, চারুলতা, গুপিগান, বাঘাবাইন, উনিশশো বিরানব্বই সালে অস্কার, অনারারি একাডেমি অ্যাওয়ার্ড।
পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন। ব্যক্তিগত জীবন: স্ত্রী বিজয়া রায়, ছেলে সন্দীপ রায়। ব্যক্তিত্বে ছিলেন শান্ত, সৃজনশীল ও আত্মবিশ্বাসী। এটাই ছিল সত্যজিৎ রায়ের গল্প, সংগ্রাম থেকে সাফল্যের, স্বপ্ন থেকে বাস্তবের। তারকার গল্পের এই যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের পরবর্তী এপিসোডে থাকবে আরেকজন কিংবদন্তির জীবনী। মনে রাখবেন, প্রতিটি তারকার গল্পে লুকিয়ে থাকে আমাদের স্বপ্নের প্রতিফলন।